যে সকল কৃষক ভাইরা বেগুন চাষ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো বেগুনের কাটিং পদ্ধতি। অনেক কৃষক ভাই আছেন বেগুনের যে ছাঁটাই, এই যে গাছটা ছাঁটায় এটা করেন না বা বোঝেন না, সেই সকল কৃষক ভাইদের জন্যই বলছি যে আপনারা বেগুন চাষে যদি অধিক ফলন পেতে চান, অধিক ফলন পাশাপাশি আপনাদের গাছে যদি দীর্ঘজীবী চান, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের গাছটা ছয় থেকে সাত মাসের মধ্যে শেষ হয়ে যায়, বুঝছেন? তো আপনারা যদি ভাবেন যে না আমরা আট থেকে দশ মাস পর্যন্ত আমাদের এই গাছের ফলন নেব, সেক্ষেত্রে আপনাদের কি করণীয়? সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের এই গাছগুলো ছাঁটাই করতে হবে, বুঝছেন? কি ছাঁটাই করবেন? এ দেখেন এই গাছগুলো যে একেবারে নিচে থেকে যে কসমিগুলো বের হয়েছে আমি কিন্তু কেটে দিচ্ছি বা ভেঙে দিচ্ছি, দেখেন, বুঝছেন? এইভাবে ছাঁটাই করে দিতে হবে। এইভাবে যদি ছাঁটাই করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছগুলো দ্রুত বৃদ্ধি পাবে, আবার ফল ফুল বেশি বেশি দেবে আপনার। আর আপনি যদি ছাঁটাই না করে এই অবাঞ্ছিত মনে করেন কসমিগুলো রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছের গ্রোথটা কমে যাবে, পাশাপাশি আপনারা গাছের লংজিভিটি পাবেন কম। দেখা যাচ্ছে একটা গাছ যদি আপনার ছয় থেকে সাত মাস বাঁচে, সেখানে আপনি যদি এগুলো ছাঁটাই না করেন সেক্ষেত্রে আপনার গাছ বাঁচতে পাঁচ থেকে ছয় মাস, বুঝছেন? আপনার গাছে ফল দিবে কম, ফুল দেবে কম, সব দিকে আপনি কম কম পাবেন। তার জন্য অবশ্যই আপনাদের কিন্তু আপনাদের বেগুন গাছগুলো এই কাটিংটা করে দেবেন, বুঝছেন? অনেকে আছেন অনেকে আছেন কাটিং করেন না। আমার যে পুরনো বেগুনটা ছিল, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা বুঝতে পারবেন, আমার পুরনো যে বেগুন ক্ষেতটা সেই ক্ষেতটা কিন্তু এখনো আছে, বুঝছেন? প্রায় এক বছর, প্রায় কি এক বছর বয়স হয়ে গেছে, তারপরেও আব্বু মনে হয় দুই তিন দিন আগেও ওর থেকে মনে করেন সাত আট কেজি বেগুন তুলে বাজারে বিক্রি করছে, বুঝছেন? এক বছর হয়ে গেছে কিন্তু আমি ঠিক এই সময়টাই যে আমার ওই বেগুনটা লাগাইছিলাম, সিম আর বেগুন একসাথে লাগাইলাম কিন্তু, তো সিম কেটে আমি আবারও আমার এই এই যে যে বেগুনটা দেখতে পাচ্ছেন এই বেগুনটা লাগাইছি, আর সে বেগুনটা হচ্ছিল বিধায় বেগুনের গাছটা মারিনি, বুঝছেন? এই দেখেন আমি কিন্তু প্রত্যেকটা গাছেরই এই অবাঞ্ছিত কসমিগুলো মনে করেন ছাঁটাই করে দিচ্ছি। এখানে আজকে মনে করেন আমি বিকালে সব ছাঁটাই করে দিয়ে যেয়ে কালকে সকালে একটা ছত্রাকনাশক আর একটা কীটনাশক আমি এখানে ব্যবহার করে দেবো, যাতে কোনো রকম ছত্রাকে আক্রমণ না করতে পারে, বুঝছেন? যখন আমরা বেগুন গাছের এই ডালগুলো ছাঁটাই করব তারপর পরে কিন্তু আমাদের একটা ছত্রাকনাশক এখানে ব্যবহার করতে হবে, বুঝছেন? আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই কি ছত্রাকনাশক ব্যবহার করব। আপনারা জাস্ট ম্যানকোজেব কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করে দিলেই হবে, বুঝছেন? দেখেন আমি কিন্তু ছাঁটাই করে দিচ্ছি, সকালে আগামীকাল সকালে এসে কিন্তু আমি এখানে ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করে দেবো, যাতে করে কোনো রকম ছত্রাকে আমার গাছগুলো আক্রমণ না করতে পারে, বুঝছেন? আমি যদি ছত্রাকনাশক ব্যবহার না করি সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম ছত্রাকে আমার এই গাছগুলো আক্রমণ করতে পারে, বুঝছেন? তো অবশ্যই আপনারা যারা বেগুন চাষ করেছেন তারা মায়া করতে যাবেন না, আপনারা মায়া করলে কিন্তু ঠকে যাবেন পরবর্তীর জন্য, বুঝছেন? হয়তো ভাই এখন আপনারা বুঝবেন না, কিন্তু পরবর্তীতে অবশ্যই ঠকে যাবেন। দেখতে পাচ্ছেন আমি কেমন ভাবে কাটছি। এইভাবে আপনারা একটা গাছেরই মনে করেন ডোগাগুলো কাটিং করে দেবেন, বুঝছেন? আপনারা লক্ষ্য করে দেখেন আমি কিন্তু আমার প্রত্যেকটা গাছের ডোগাই কাটিং করে দিছি, বুঝছেন?